তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন স্পেশালি কথা হবে দুটো ছবি নিয়ে। একটা হচ্ছে Shakib khan অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে Tandaab। তো সেই ছবিটা 42তম দিনে এসে কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে, কত কালেকশন করেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং তার পাশাপাশি জাহিদ হাসান এবং চঞ্চল চৌধুরী অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে, সেই সিনেমাটার 42তম দিনে কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল গেছে, কটা শো অলমোস্ট ফুল শো গেছে এবং টোটাল কালেকশন কত হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো প্রথমত আমরা কথা বলবো Shakib khan অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে Tandaab। তো সেই সিনেমার 42তম দিনের বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করব। তো যদি আমরা তাকিয়ে দেখি 42তম দিনের বক্স অফিস কালেকশন নিয়ে, তো Shakib khanের Tandaab সিনেমাটা 42তম দিনের টোটাল শো পেয়েছে 5টা। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের শোয়ের সংখ্যা হচ্ছে 3টে, লায়ন সিনেমাসের শোয়ের সংখ্যা হচ্ছে 2টো। টোটাল 5টা শো পেয়েছে এবং 5টা শোয়ের মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো কিন্তু যায়নি। সরি ভুল বললাম, একমাত্র স্টার সিনেপ্লেক্সে একটা শো হাউসফুল গেছে, বাকি সেইভাবে কিন্তু কোনো রকম কোনো শো আর হাউসফুল যায়নি। এবার যদি আমরা কালেকশানের দিকে তাকাই, তো কালেকশান যেটা হয়েছে সেটা হচ্ছে 1,07,000 টাকা। 1,07,000 টাকা ছবিটার আগে কালেকশান হয়েছে এবং টোটাল কালেকশান হয়েছে 10 কোটি 53 লক্ষ টাকা মতো। এবার আসবো Utsab ছবিটার কথায়। তো Utsab ছবিটা কিন্তু এখনও পর্যন্ত ভালো রকম রেসপন্স ধরে রাখতে পেরেছে। ছবিটা 39টা শো নিয়ে চলছে এখনও পর্যন্ত এবং ছবিটার কালেকশান আজকে হয়েছে, কালেকশানের কথা বলার আগে ছবিটা কটা শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো দিয়েছে সেদিকে যদি তাকাই, তো এই ছবিটা 15টা শো ছিল হাউসফুল এবং সেইভাবে কোনো রকম কোনো শো অলমোস্ট ফুল কিন্তু যায়নি। এবার যদি আমরা কালেকশানের দিকে তাকাই, তো কালেকশান যেটা হয়েছে সেটা হচ্ছে 22 লক্ষ টাকা। 22 লক্ষ টাকা কালেকশান হয়েছে এবং টোটাল যেটা কালেকশান হয়েছে সেটা হচ্ছে 7 কোটি 61 লক্ষ টাকা। 7 কোটি 61 লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি Tandaab এবং Utsab এই দুটো ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়টাতে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।